দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে। আপনারা যেমনটি জানেন যে খালেদা জিয়া গত রোববার থেকে কিন্তু হাসপাতালে ভর্তি রয়েছেন। তার যে বিভিন্ন শ্বাসকষ্ট, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে তিনি হাসপাতালে রয়েছেন এবং তার যে স্বাস্থ্য উন্নতি কিন্তু এখন পর্যন্ত হয়নি। আমরা আজকে এখানে সকাল থেকে অবস্থান করছি সকাল থেকে অবস্থান করছি এবং এই যে খালেদা জিয়ার অসুস্থতা, সেই হসপিটালে দেখার জন্য, তাকে দেখার জন্য কিন্তু বিএনপির যে সমস্ত দলীয় নেতাকর্মী যারা রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন, তারা এসেছেন। তারা সকাল থেকে কিন্তু এসেছেন, দেখা করেছেন এবং গণমাধ্যমের সাথে কথা বলছেন। তারা যেমনটি বলছিলেন, সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির যে চেয়ারপারসন, তার যে স্বাস্থ্যের যে উন্নতি, সেই উন্নতি কিন্তু এখন পর্যন্ত হয়নি, তবে অবনতি হয়নি সেই বিষয়টা কিন্তু তারা বলেছেন। এবং আমরা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি এখানে এবং এই জায়গাতে কিন্তু অসংখ্য দলীয় নেতাকর্মী যারা রয়েছেন তারা এসেছেন, তারা কথা বলছেন, গণমাধ্যমের সাথে কথা বলছেন এবং এই যে হসপিটাল, সেই হসপিটালের সামনে কিন্তু দলীয় নেতাকর্মী যারা রয়েছেন তাদের যে উপচে পড়া ভিড়, সেই ভিড় কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং একই সাথে বেগম খালেদা জিয়া যিনি রয়েছেন তার যে স্বাস্থ্যের অবনতি এবং উন্নতি, এই দুইটার কোনোটি হয়নি বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহবুবুর রহমান মান্না। তিনি বলেছেন যে এই খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি সেটা এখন পর্যন্ত হয়নি, তবে অবনতি হয়নি এবং এই যে স্বাস্থ্যের উন্নতি, সেই উন্নতি উন্নতি হলে হয়তোবা তাকে বিদেশি নেওয়ার একটা পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু এখন চলছে। এবং এখানে কথা বলেছেন বিএনপির নেতৃবৃন্দ কথা বলেছেন এবং অ্যাডভোকেট আজম খান যেমনটি আমাদের বলেছিলেন, আহমেদ আজম খান, তিনি যেমনটি বলছেন যে এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু তৈরি রয়েছে, তার স্বাস্থ্যের উন্নতি হওয়া মাত্র কিন্তু তাকে বিদেশে নেওয়ার একটা পরিকল্পনা চলছে এবং সিঙ্গাপুর অথবা ইউরোপের কোন একটি রাষ্ট্রে কিন্তু সে উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হতে পারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের আমরা রয়েছি এই মুহূর্তে আহ এয়ার এভারকেয়ার যে হসপিটাল, সেই হসপিটালের সামনে অবস্থান করছি এবং সেখান থেকে আপনাদের জানার চেষ্টা করছি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার যে স্বাস্থ্য অবস্থা, সেই স্বাস্থ্য অবস্থার উন্নতি হয়নি, সেই সেটা কিন্তু একদম স্পষ্ট এবং বিএনপির পক্ষ থেকে একই কথা বলানো বলা হয়েছে। এবং আপনারা জানেন এবং আপনারা জানেন যে বিগত বিগত গত রোববার থেকে কিন্তু খালেদা জিয়া কিন্তু খালেদা জিয়া তার শ্বাসকষ্ট, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে এই এভার কেয়ার হসপিটাল রয়েছে এবং তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য বিদেশে নেওয়ার একটা পরিকল্পনা চলছে। তবে এখন পর্যন্ত তার স্বাস্থ্যের যে উন্নতি, সেই উন্নতি এখন পর্যন্ত হয়নি। উন্নতি হওয়া মাত্রই তাকে বিদেশে নেওয়ার কাজ চলছে, তাকে বিদেশে নিয়ে যাওয়া হবে বলে বিএনপির পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। এবং এই এবং এখানে আমরা দেখছি আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক তিনি এসেছেন, তারা যেমনটি বলছেন আসলে গণতন্ত্রের জন্য তাকে তাকে বেঁচে থাকা প্রয়োজন বলে তারা মন্তব্য করছেন। এবং আপনারা যেমনটি জানেন যে গত পনেরো বছর বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং পরবর্তী তিনি কিন্তু তার যে টাকা আত্মসাতের মামলা ছিল সেখানে তিনি জেল খেটেছেন এবং পাঁচই আগস্টের পথ পরিবর্তনের পর কিন্তু তিনি একদম সম্পূর্ণরূপে মুক্তি পেয়েছেন।
ফুসফুস জনিত সমস্যার কারণে বেগম খালেদা জিয়াকে গতকালকে এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপরেই আমরা যেমনটি দেখতে পেয়েছি যে পরীক্ষা নিরীক্ষা করবার পরে নিউমোনিয়া ধরা পড়েছে। এছাড়াও আমরা যেমনটি জানি যে বেগম খালেদা জিয়া দীর্ঘ সময় ধরেই অসুস্থতায় ভুগছিলেন এবং তিনি আসলে বয়োবৃদ্ধ হয়ে গেছেন। তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালে জন্মগ্রহণ করেছেন, সেই হিসেব করলে বলা চলে যে তার বয়স নব্বইয়ের মতো। তো সেই জায়গা থেকেই আসলে দীর্ঘদিনের যে অসুস্থতা, এর ফলে তিনি কয়েক দফায় হাসপাতালে আগে ভর্তিও ছিলেন। এবং যদি বলি যে বিগত সময়গুলোতে বিশেষ করে ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় আমরা দেখতে পেয়েছি তিনি যখন অসুস্থ হয়ে গিয়েছিলেন সে সময় আসলে তাকে উন্নত চিকিৎসার জন্য আসলে তেমন কোনো ব্যবস্থা গ্রহণ করবার যে পন্থাটুকু সেটিও আসলে অবশিষ্ট রাখা হয়নি সে সময়। এই জন্য আমরা দেখতে পেয়েছি তিনি সে সময় আসলে চিকিৎসাজনিত কারণেই অনেক সময় অসুস্থ হয়ে পড়তেন বেশি সময়। এরপরে যদি বলি মানসিকভাবেও তিনি অনেকটাই অসুস্থ সে সময় ছিলেন। তার ছোট ছেলে তিনি মারা গিয়েছিলেন এবং এক ছেলে বাহিরে থাকে এবং দেশের যদি বলি প্রধান দলের প্রধান হিসেবে তার যে দায়িত্ব কর্তব্য এবং সে সময় আওয়ামী লীগের যে জুলুম নির্যাতন সবকিছু মিলে মানসিক এবং শারীরিকভাবে যে অসুস্থতা, এটি আসলে তিনি দীর্ঘদিন ধরেই বয়ে বেড়াচ্ছেন বলা চলে। তো সেই জায়গা থেকেই আসলে গতকালকে ফুসফুস জনিত সমস্যার কারণে আসলে তিনি এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন এবং এখন পর্যন্ত যে খবর আমরা পেয়েছি যে গতকালকে তিনি যেমন অর্থাৎ যে অবস্থায় তিনি ছিলেন এখন পর্যন্ত তেমনই আছেন। অনেকে বলছেন যে তিনি কথা বলেছেন, অনেকের সাথে কুশল বিনিময় করেছেন। তো সেই জায়গা থেকে আমরা দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা ভিতরে যাচ্ছেন এবং বিএনপির নেতাকর্মীরাও ভিতরে যাচ্ছেন। আর সেখান থেকে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু এসে আমাদেরকে আমাদেরকে জানাচ্ছেন। একটু আগেই আমরা যেমনটি জানলাম যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটা আসলে আগের মতোই আছে এবং চিন্তা করা হচ্ছে যে বাহিরে নেওয়া হবে, অর্থাৎ সিঙ্গাপুরে নেওয়া হবে। অনেকেই বলছেন যে আসলে তাকে সিঙ্গাপুরে নেওয়ার মতো যে অবস্থা সেটিও আসলে এখন আর নেই, এমনটিও অনেকে বলছেন। তো সেই জায়গা থেকে আসলে এই মুহূর্তে জনাব তারেক রহমান তিনি দেশের বাইরে অবস্থান করছেন। তার দলের অনেকেই বলছেন যে যেহেতু বেগম খালেদা জিয়া তার মা এবং তার আসলে এখন দেশে আসা উচিত। আমরা অনেক নেতাকর্মীর সাথে এখানে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা আসলে এমনটাই প্রত্যাশা করেন যে জনাব তারেক রহমান এখন দেশে আসবেন। যদিও জনাব তারেক রহমান তিনি তার যে ফেসবুক পেজ পেজ সেখানে তিনি স্পষ্ট করে লিখেছেন যে তার যে মায়ের অসুস্থতা এটি আসলে দীর্ঘদিন ধরে এবং তিনি দেশবাসীর কাছে আসলে দোয়া চেয়েছেন এবং একসাথে তিনি যেমনটি বলেছেন যে তার দেশে আসা বা না আসা এটি আসলে একক সিদ্ধান্তের উপর নয়। আমরা যেমনটি জানি যে অনেক জটিল কোনো সমীকরণও থাকতে পারে। তো সেই জায়গা থেকে আসলে রাজনীতির ব্যাপার স্যাপার, একই সাথে তার মা অসুস্থ, সবকিছু মিলে আসলে তিনি দেশের আসবেন কিনা সেটি আসলে দেখার বিষয়। তবে খালেদা জিয়ার যে অবস্থা এটি আসলে খুবই সংকটপূর্ণ বলা চলে। যেহেতু আমরা কালকে থেকেই শুনছি যে আসলে তিনি আইসিইউতে আছেন এবং তার যে অবস্থা এটি আসলে কোনো পরিবর্তন হয়নি। যদিও বিভিন্ন সময় অনেকেই বলেছেন যে তিনি সুস্থ আছেন, ভালো আছেন, কিন্তু এখন পর্যন্ত সর্বশেষ যে তথ্য আমাদের কাছে এসেছে সেটি হচ্ছে যে পূর্বে যে অবস্থা ছিল, অর্থাৎ গতকালকে যেমনটি ভর্তি হয়েছে আসলে তেমনই আছে এবং মাঝে মধ্যে হয়তো চোখ খুলছে, কথা বলছে, এরকম অনেকেই বলেছেন। তো সেই জায়গা থেকে দর্শক দেশের বাইরে নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার যে ব্যাপারটি সেটি আসলে সামনে আসে এবং এখানে যারা চিকিৎসক রয়েছেন তারা আসলে খুবই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিলেন বা এখনো করছেন। আসলে কতটা আসলে চেষ্টার মধ্য দিয়ে আসলে এটি ভালো করা যায় এবং তার সুস্থতা ফিরিয়ে আনা যায় এবং দেশবাসীকে স্বস্তির মুখে আনা যায়, সেই বিষয়গুলো কিন্তু চিকিৎসকরাও দেখ যারা চিকিৎসক আছেন তারাও দেখছেন। এবং যদি বলি যে ফ্যাসিবাদের সময় আমরা দেখেছি যে বিভিন্নভাবেই আসলে তার যে চিকিৎসা সেবা, সেই সেবাকে ব্যাহত করবার চেষ্টা করা হয়েছে। আমরা এমন তথ্য পেয়েছি যে তাকে খাবারের সাথে বিষ মেশানোর যে চেষ্টা সেটিও করা হয়েছিল এবং তাকে বিভিন্নভাবে আসলে কষ্ট দেওয়া হয়েছে। তো সবকিছু মিলে অনেকে বলছেন যে বিগত ফ্যাসিস্ট আমলে তার যে চিকিৎসা সেবা সেটি আসলে ঠিকঠাক দেওয়া হয়নি বলেই তার শারীরিক অবস্থার যে কন্ডিশন এটি আসলে দীর্ঘ সময় পরে এখনো ভালো হয়নি এবং সেই সময় যদি তিনি সেই চিকিৎসাটা পেতেন তাহলে হয়তো কিছুটা হলেও এখন তিনি সুস্থ থাকতেন অথবা ফিট থাকতেন, সে বিষয়টি অনেকে বলছেন। আমরা দেখলাম যে গণঅভ্যুত্থানের পরবর্তী যে সময়গুলো, সেই সময়গুলোতে বিভিন্ন প্রোগ্রামে বিএনপির সেখানে কিন্তু বেগম খালেদা জিয়ার যে উপস্থিতি সেটি আসলে সশরীরে ছিল না এবং বলা চলে যে এটি আসলে সম্ভব না, কারণ তিনি বয়োবৃদ্ধ হয়ে গেছেন এবং দীর্ঘদিন ধরেই আসলে শারীরিকভাবে অসুস্থ ছিলেন এবং মানসিকভাবে ট্রমাটাইজ ছিলেন। এরপরে যদি বলি যে দেশের ক্রান্তিলগ্ন, সেই সময় থেকে তিনি দায়িত্ব পালন করছেন এবং তিনি দুই দুইবারের প্রধানমন্ত্রী ছিলেন। তো সবকিছু মিলে দায়িত্বের যে ভার এবং শরীরের যে বয়সের ভার তাকে আসলে নুয়ে পড়তে বাধ্য করেছে অনেকটাই এমন। এবং যদি বলি দর্শক, খালেদা জিয়ার এই অসুস্থতাকে নিয়ে আমরা দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সকল ধর্ম এবং বর্ণ যদি মতের কথা বলি, এগুলোর বাহিরে গিয়ে মানুষ তার সুস্থতা কামনা করছে। একমাত্র আওয়ামী লীগ ছাড়া আমরা দেখছি এখন সবাই আসলে তার সুস্থতা কামনা করছে। আমরা দেখছি জামায়াত ইসলামী নেতৃবৃন্দ থেকে শুরু করে অন্যান্য দলে যারা রয়েছেন তারাও সুস্থতা কামনা করছেন। এবং সকালবেলা এনসিপির পক্ষ থেকে প্রতিনিধি দল তারা দেখতে এসেছিল এবং বিভিন্ন সময় আসলে অনেক রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা আসছেন দেখার জন্য এবং বিএনপি তো অবশ্যই। এবং একটি বিষয় আমরা দেখলাম যে শুধুমাত্র ঢাকার যারা বিএনপি করেন তারাই শুধুমাত্র তাকে দেখতে আসেনি, বরং সারা দেশ থেকে আসলে যাদের সুযোগ আছে পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে সেখান থেকেও অনেকেই আসলে দেখতে আসছেন। অনেকে ভেতরে প্রবেশ করতে পারছেন না, সেই দিক থেকে আসলে বাইরে থেকে তাদের যে অনুভূতি সে অনুভূতি প্রকাশ করছেন। সবকিছু মিলে আসলে খালেদা জিয়ার যে অবস্থা এটি বিবেচনায় আসলে দেশের মানুষ এখন বলা চলে মোনাজাতে রয়েছেন। আমরা দেখছি যে বিএনপির মিডিয়া সেলের মাধ্যমে দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশে বিএনপির সবখানেই আসলে বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতা কামনায় দোয়া মোনাজাত করছেন এবং শুধুমাত্র বিএনপি নয়, বিএনপি সহ অঙ্গ সংগঠন যারা রয়েছে তারাও করছেন এবং অন্যান্য দলে যারা নেতাকর্মী রয়েছেন তারা যে কোনো প্রোগ্রামে যাচ্ছেন সেখানেই কিন্তু বেগম খালেদা জিয়ার নামে তারা দোয়া করছেন এবং সুস্থতা কামনা করছেন। বেগম খালেদা জিয়ার নামে কেন দোয়া করছেন বা কেন সুস্থতা কামনা করছেন এই প্রসঙ্গ যদি বলতে চাই তাহলে প্রথমেই বলতে হয় যে তিনি যেভাবে পরিচিতি লাভ করেছেন বা তার সবচেয়ে যে গুণটি সামনে আসে সেটি হচ্ছে যে আপোষহীন নেত্রী, অর্থাৎ দেশের প্রশ্নে তিনি কখনোই অন্যের সাথে আপোষ করতেন না। এবং আমরা যদি বলি যে বিগত সময়গুলোতে তিনি শেখ হাসিনার যে রোষানল, সেই রোষানলের মধ্যে দেশের মধ্যেই ছিলেন এবং তিনি আসলে দেশের বাইরে যাওয়ার জন্য কখনোই মনস্থির করেননি এবং তাকে আসলে যদি অনেকে বলে সেক্ষেত্রে তিনি জাননি। তো সেই জায়গা থেকে বলা হয় যে দেশপ্রেমিক এবং আপোষহীন নেত্রী। এছাড়াও যদি বলি আমরা যেমন জানি যে বিভিন্ন ধরনের মিথ্যা মামলায় আসলে তাকে বিভিন্ন সময় জেলে রাখা হয়েছিল, তারপরে তিনি আপোষ করেননি। আমরা দেখতে পেয়েছি বিগত সময়গুলোতে ফ্যাসিস্ট শেখ হাসিনা যে দুর্নীতির মামলাগুলো দিয়েছিল এগুলো খুবই সাজানো ছিল। তারপরেও তার সুযোগ ছিল আসলে যে কোনো ধরনের মধ্যস্থতা করে দেশের বাইরে যাওয়া, সেটি কিন্তু তিনি করেননি। তিনি দেশের মধ্যেই থেকে গেছেন এবং এই জন্যই আসলে মানুষের এত ভালোবাসা, এত শ্রদ্ধা তার প্রতি। আমরা একটু আসলে রয়েছেন তাদের সাথে কথা বলে।
বাংলাদেশের জনতার চোখ রয়েছে, আপনাদের চোখ রয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে আপনাদের সুন্দর সংবাদ দিবেন বলে আমরা আশা করি। ইতিমধ্যে অনেক প্রস্তুতি হয়তো সম্পন্ন হয়েছেন, বিদেশ নেওয়ার অনেক কথা আমরা শুনতে পেরেছি। এখন সেই ক্ষেত্রে যারা নীতি নির্ধারক রয়েছেন, প্রশাসন রয়েছেন, তারা এই বিষয়ে মতামত প্রেরণ করেছেন বলে আমরা জানতে পেরেছি। আমরা সেই মতামতকেও স্বাগত জানাই। তার অচিরেই বাইরে যাওয়া খুবই জরুরি বলে আমরা মনে করি।
বলেন। দর্শক, আমরা যেমনটি শুনছিলাম, যারা বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন তারা এখানে।
আমাদের এই ক্লান্ত লগ্নে যে উনি সঠিক নির্দেশনা দিতে পারেন, এই আশা আমি ব্যক্ত রাখছি।
মানে এখন আপনাদের যে ভিতরে যে আছিল কিনা ডাক্তারের সাথে কথা বলা হয়েছে?
আমার ডাক্তার যে কথা বলেছেন যে উনি খুবই মুমূর্ষু অবস্থা আছেন, আমাদেরকে পরম মানে খোদা তাআলার কাছে দোয়া করতে বলছেন। আমরা সব জায়গায় দোয়া করেছি। কিছু সময় আগে আমরা আইডিবিতে ইনস্টিটিউট অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ও আইডিবির পক্ষ থেকে আমরা ওনার দোয়া করেছি। ওনাকে জানি শীঘ্রই আল্লাহ তাআলা সুস্থ করেন। আমরা ভিতরে ওনার নিরাপত্তার জন্য যেতে পারিনি, তো আমরা সর্বক্ষণিক যোগাযোগ রেখেছি
আজকে ওনার অবস্থান দেখেন,
মুঠোফোনে। আজকের অবস্থা ওনার খুবই খারাপ, মুঠোফোনে আমরা ওনার যোগাযোগ রেখেছি।
আজকে উনি কিন্তু বিশ কোটি মানুষের অত্যন্ত শ্রদ্ধেয়ভাজন হয়ে আছেন।
আমাদের।
আর যিনি ওনাকে তিলে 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 এভাবে বেগম জিয়াকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, আজকে তার অবস্থানটা কোথায়? এক সৃষ্টিকর্তা যে একজন আছে, উনি আর কতভাবে আমাদেরকে প্রমাণ দিবেন? আপনারাই দেখেন, গত পনেরোটা বছর ষোলোটা বছর এই বেগম জিয়াকে এই ফেসিবাদ শেখ হাসিনা তাকে তিলে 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 মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। আজকে শেখ হাসিনা এবং তার পুরো দল কোথায়, তাদের এখন অবস্থান? আর বেগম জিয়া আজকে অসুস্থ, আল্লাহ পাক যদি আমরা দোয়া করি, বিশ কোটি মানুষই দোয়া করছে দুহাত তুলে, যাতে করে উনি দ্রুত সুস্থ হন। কিন্তু যদি উনি সুস্থ হয়ে আসেন, এই বিশ কোটি মানুষের শ্রদ্ধাভাজন হয়ে থাকবেন। আর আজকে দেখেন ইতিহাসের একেবারে ডাস্টবিনে শেখ হাসিনা এবং তার দল সহ পতিত হয়ে গেছে। আল্লাহ যে উপরে একজন আছে, অদূর ভবিষ্যতে এখানে দাঁড়িয়ে এই যে বেগম জিয়াকে দেখার জন্য আমরা এসেছি, হয়তো দেখতে পাচ্ছি না, বাইরে দাঁড়িয়ে আমরা খোঁজ খবর নিচ্ছি, যেমনটি এই ভাই বলছিল। আমরা প্রত্যাশা করব যে বাংলাদেশে যেন এইরকম ফেসিবাদের আর দ্বিতীয়বার যাতে করে তৈরি না হয়।
অ্যাকচুয়ালি উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
সম্ভবত আমরা যেটুকু জানতে পেরেছি যে এখন খুব মানে অবস্থাটা বেশি অত ভালো না, নেয়ার মতো অবস্থা নাই, হ্যাঁ মুমূর্ষু অবস্থা, এই জন্য নেওয়া হয়নি, না তো নেওয়া হতো। দোয়া চাই সবার কাছে, আপনাদের মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে, দেশবাসীর কাছে, বিশ্ববাসীর কাছে, যাতে করে আমাদের দেশ নেত্রীকে আল্লাহ পাক অতি দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমিন। আমার নাম হচ্ছে নেক মোহাম্মদ, আমি প্রবাসী শ্রমিক কল্যাণ পরিষদের সভাপতি।
আপনি কখন এসেছেন এখানে?
আমি এসেছি ঘন্টা।
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম একজন নেতার কাছ থেকে, তিনি যেমনটি বলছিলেন যে আসলে বেগম খালেদা জিয়াকে বাইরে নেয়ার যে অবস্থা বা পরিস্থিতি সেটি আসলে নেই, আসলে তার যে অবস্থা এটি খুবই সংকটপূর্ণ, এমনটি তিনি বলছিলেন। আপনাদেরকে শুরু থেকেই যেমনটি বলবার চেষ্টা করছিলাম যে আসলে দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ ছিলেন এবং ফ্যাসিবাদের সময় আসলে তিনি চিকিৎসা সেবাটুকু পাননি এবং শুধুমাত্র একটি সমস্যা নয়, ফুসফুসজনিত সমস্যা থেকে শুরু করে বিভিন্নভাবে তিনি বিভিন্ন রোগে আক্রান্ত। তো সেই জায়গা থেকেই আসলে এখন যে অবস্থা, বাহিরে নিয়ে কতটুকু সুস্থ হবে সেই বিষয়টি সামনে রেখে হয়তো বা চিকিৎসকরা চেষ্টা করছেন সর্বোচ্চটুকু দেশের মধ্যে সুস্থ করবার, এবং সেক্ষেত্রে যদি বাহিরে নেওয়া সম্ভব হয় তাহলে অবশ্যই বাইরে নেওয়া হবে। দর্শক, এভার কেয়ার হাসপাতাল থেকে এই ছিল সর্বশেষ।